আমি ফারহিনা রহমান মাহি। আজকে আপনাদের তেল রঙের ডেমো ক্লাসে আমি দেখাবো আমারই শেষ করা একটি পেইন্টিংয়ের শেষের দিকের কিছু ডিটেলিং। আর তেল রঙের বিষয়ে যদি বলতে চাই, তেল রং একটি ধীরগতির মিডিয়াম, অর্থাৎ খুব ধীরে এই তেল রঙের রঙগুলো শুকায়। অর্থাৎ এটার একটি প্লাস পয়েন্ট হচ্ছে আপনি অনেক সময় নিয়ে ডিটেল করতে পারবেন এবং যদি কোনো ভুল থাকে সেটাও কিন্তু শুধরানোর সুযোগ রয়েছে। আর তেল রং যেহেতু ধীর গতির মিডিয়াম, এতে ব্লেন্ডিংয়ের সুবিধা সহ আরও আপনি বেশ কিছু বেনিফিট পাবেন যা আসলে পেইন্টিংয়ের অন্য কোনো মাধ্যমে কিন্তু পাওয়া যায় না। আমার পেছনে যে পেইন্টিংটি দেখা যাচ্ছে এটা আমি কিছুদিন আগে শেষ করেছি। এটার কাজ যদিও অল ওভার কমপ্লিট আছে, তবে এখন আজকে এটার মধ্যেই আমি আপনাদেরকে কিছু ডিটেলস করে দেখাবো। অর্থাৎ ছোট ছোট কিছু জায়গা হাইলাইটস করলে, কিছু ছোট ছোট জায়গা ডিটেলস করলে একটি painting কিভাবে সুন্দর প্রাণ ফিরে পেতে পারে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো এখানে আমি আমার কালার প্যালেট নিয়ে নিচ্ছি। আমার কালারে অলরেডি আমার যেই যেই রঙগুলো প্রয়োজন, যেমন burnt sienna, pines grey, white, এই কালারগুলো ঢালা আছে। আমার আর বেশ কিছু রং প্রয়োজন, এর মধ্যে একটি হচ্ছে ইয়েলো অকার। ইয়েলো অকার কালারটা অয়েল পেইন্টিংয়ে খুব সুন্দর একটা সফটনেস এনে দেয় বলে আমি মনে করি। অর্থাৎ হোয়াইট কালারটা সরাসরি দিলে যে বিষয়টা হয় যে একটু হার্শ লাগে দেখতে বা একটু শার্পনেসটা বেশি হয়ে যায়, কিন্তু আমরা যখন ইয়েলো অকারটার সাথে একটু মিক্স করে ইউজ করি তখন কাজের মধ্যে একটা সফটনেস আসে, একটা অয়েল পেইন্টিংয়ের যে মসৃণতার বিষয়টা আসে আছে সেটা কিন্তু আমাদের এই ইয়েলো অকার কালারটা ব্যবহার করলে সুন্দরভাবে বোঝা যায়। সো আমি একটা ডিটেল ব্রাশ হিসাবে এখানে ওয়াটার কালারের তুলি নিচ্ছি। তেল রঙের সবচেয়ে বড় যেই সুবিধাটা সেটা কিন্তু হচ্ছে এই কালারের মসৃণতা, অর্থাৎ এই কালারের সফটনেসকে কেউ যদি খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারে তাহলে খুব দারুণ কাজ করা সম্ভব শুধুমাত্র তেল রং ব্যবহার করেই। আর এটা যেহেতু শুকাতে সময় নেয়, অর্থাৎ আপনি আপনার মন মতো ডিটেল খুব সময় ধরে ধরে আস্তে আস্তে করতে পারেন। আর এটার কারণে যেটা দেখা যায় যে তেল রঙের যে শিল্পীরা যারা আগে থেকে ছবি আঁকতেন তারা তেল রঙেই ম্যাক্সিমাম কাজ করতেন, অন্য কোনো মিডিয়া বা অ্যাক্রিলিক মিডিয়া আসলে তেমন একটা ব্যবহার করতেন না।
তো আমি এখানে এই পেন্টিংটা আমি একবার শেষ করেছি, আমার মতো করে শেষ করা আসলে। তো এখানে আজকে মনে হলো যে ছোট ছোট কিছু ডিটেল আমি অ্যাড করি, যেটাতে পেন্টিংয়ে আরও ভালো কিছু, আরও যেটাতে পেন্টিংয়ে আরও ভালো সফটনেস তৈরি হবে, প্লাস পেন্টিংয়ের যে ডিটেলগুলো আছে ছোট ছোট। এই কাজটা আমি শেষ করেছিলাম আরও দেড় দুই মাস আগে। আসলে এটা নিয়ে একটা ভিডিও আমার দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সময়ের অভাবে আমি দিয়ে উঠতে পারিনি। ভিডিও করাও আছে, এডিট করা হয়নি আসলে। এটার পরিপূর্ণ একটা ভিডিও টিউটোরিয়াল আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব পেজে। আর কোর্সের ক্লাসে তো আমাদের এই ধরনের অয়েল পেন্টিংয়ের ডিটেলগুলো থাকছেই একদম শুরু থেকে শেষ পর্যন্ত। সেগুলো নিয়ে আমরা ক্লাসে অবশ্যই কথা বলবো, ক্লাসে আলোচনা করব। যারা অয়েল painting শিখতে চাচ্ছেন, বা আমি বলবো যারা বেসিক্যালি painting শিখতে চান, তাদের জন্য অয়েল painting শেখাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ অয়েলে যেই পরিমাণে কালার এক্সপেরিমেন্ট করা যায়, আপনি কিন্তু সেটা আর অন্য কোনো মিডিয়াতে করতে পারবেন না, করা সম্ভবও না আসলে, ঠিক আছে? সো অয়েলের এই এক্সপেরিমেন্টগুলো দেখা যায় যে পরবর্তী আপনি যদি অন্য কোনো মিডিয়াতে কাজ করেন, সেটা হতে পারে অ্যাক্রিলিক, হতে পারে watercolor, তো ওই যে কালার ব্লেন্ডিংয়ের বিষয়টা আপনি অয়েলে শিখে এসেছেন, সেটাই কিন্তু আপনার অ্যাক্রিলিক বা ওয়াটার কালারে খুব ভালো কাজে দেয়। আমার কাছে মনে হচ্ছে যে যেই জায়গাগুলো আরেকটু সফট হওয়া দরকার, সফটনেস আসা দরকার, সেই জায়গাগুলোতেই আমি কালার দিচ্ছি বেসিক্যালি। আর এখানে এই ছবিটা নিয়ে যদি আমি একটু কথা বলি, এই ছবিটাতে কিন্তু কম্পোজিশন বিষয়টা একদম মানে কি বলে এটাকে, মূলত কম্পোজিশন নিয়েই এই কাজটা করা ছিল আমার। তো এখানে ফিগারগুলোর কম্পোজিশন, যে সামনের ফিগারটা কেমন হবে, তারপরেরটা কেমন হবে, তারপরেরটা কেমন হবে, ওই সাইডের ফিগারগুলোর ডিটেলস কতটুকু করব, কতটুকু ডিটেলস কম করলে বা বেশি করলে আমার কাজটা দেখতে ভালো দেখা যাবে, এই বিষয়গুলো কিন্তু একটা পেন্টিংয়ের ক্ষেত্রে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন কম্পোজিশন মেনটেন না করে ছবি আঁকবেন, দেখা যাবে যে কালার দিচ্ছেন, সব দিচ্ছেন, কিন্তু ছবিটা কোনো এক দিক দিয়ে খাপছাড়া মনে হচ্ছে। হ্যাঁ, সো এই খাপছাড়ার বিষয়টা যেন না মনে হয় ছবিতে, সেজন্য অবশ্যই কম্পোজিশনের ক্লাসগুলো খুব ভালোভাবে করতে হবে। আর কম্পোজিশনের ক্লাস তো আমাদের থাকছেই। এবারের কোর্স শিডিউলটা একটু ভিন্ন রকমভাবে সাজানো হয়েছে। দুইটা কোর্সে আমি বিভক্ত করেছি, যেহেতু অনেকেই আসলে বিভিন্ন বিষয়ে আলাদা আলাদাভাবে শিখতে চায়।
যেমনটা পেন্সিল স্কেচে এবং অ্যাক্রিলিকে অনেকে ভালো ডিটেলস শিখতে চায়, আবার অনেকে শুধু ওয়াটার কালার এবং অয়েল painting শিখতে চায়। তো তাদের জন্য এবার যেটা করেছি, দুইটা কোর্স সাজিয়েছি আমি। একটা হচ্ছে ওয়াটার কালার এবং অয়েল painting একসাথে শেখানো হবে, আরেকটাতে হচ্ছে অ্যাক্রিলিক এবং পেন্সিল স্কেচ একসাথে শেখানো হবে। অন্যান্য মিডিয়ার চেয়ে আমি মনে করি অয়েলের বিষয়টা একেবারেই ভিন্ন। অর্থাৎ আসলে যে অয়েল বা ওয়াটার কালারের ছবি আঁকতে পারে সে কিন্তু চাইলে যে কোনো মিডিয়াতেই ছবি আঁকতে পারে এবং যে কোনো মিডিয়াতেই ছবি আঁকা সম্ভব বলে আমি মনে করি, ঠিক আছে? কারণ অয়েল বিষয়টা বা ওয়াটার কালার বিষয়টা হচ্ছে খুব ধৈর্যের বিষয় এবং আপনি যখন একটা কাজ বারবার শুকাতে সময় দিতে হচ্ছে, তারপরে শুকানোর পরে আবার কাজ করছেন, তো এই বিষয়গুলোর জন্য আসলে অয়েল বা ওয়াটার কালার এগুলো খুব ভালো একটা প্র্যাকটিস। আর যারা আসলে drawing নিয়ে কাজ করতে চান বা অলরেডি drawing টুকিটাকি পারেন, কিন্তু কম্পোজিশনগুলো কিভাবে সাজাতে হয় কম্পোজিশনের বিষয়টা বুঝে উঠতে পারেন না, কিংবা প্রপোর্শনের বিষয়টা কিংবা পার্সপেক্টিভের বিষয়টা বুঝে উঠতে পারেন না, তারা কিন্তু আমাদের যে ওয়াটার কালার অ্যাক্রিলিক এবং পেন্সিল স্কেচের ক্লাসটা শুরু হতে যাচ্ছে সেটাতে জয়েন হতে পারেন। সেই ক্লাসটাতে আমি এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। জাস্ট খুব সামান্য কিছু হাইলাইটস ধরছি এখানে, এবং লাস্টের দিকে এসে যেটা আমি করি নর্মালি, যে কালার দিয়ে তারপরে একটু ব্লেন্ড করে দিই কালারটাকে, যেন এটা দেখতে আরও বেশি রিয়েলিস্টিক, আরও বেশি ভালো মনে হয়। আসলে এক একজন শিল্পীর ছবি আঁকার ধরন এক এক রকম, তো কারোর সাথেই আমরা কারোর তুলনা করতে পারি না যে ওনার কাজের ধরন এরকম, উনি কেন এভাবে কাজ করেন না। এটা আসলে কখনোই সম্ভব না যে একই রকমভাবে সবার কাজ হবে। তো আমার এই কোর্সটাতে আপনারা ভর্তি হতে পারেন কেউ যদি আসলে অয়েলের বেসিক থেকে নিয়ে শুরু করে অয়েলের সম্পর্কে ডিটেল বিষয়গুলো জানতে চান। আর টোনের বিষয়টা, কালার টোনের বিষয়টাও ক্লাসে আমরা ডিসকাস করব। অবশ্যই কালার টোনের বিষয় সম্পর্কে আইডিয়া গ্যাদার করার জন্য আমাদের পেন্সিলের যে টোন হয় পেন্সিল স্কেচে সেটা সম্পর্কে একটু ধারণা রাখলে ভালো হয়। আর এবারের কোর্সে কিন্তু আপনারা চাইলে হচ্ছে একসাথে দুটা কোর্সও করতে পারেন, কারণ দুইটা কোর্সের ক্লাস টাইমিং হচ্ছে দুইটা, একটা হচ্ছে রাত আটটা থেকে নয়টা, আর একটা হচ্ছে নয়টা দশ থেকে দশটা দশ। অর্থাৎ কেউ যদি একসাথেই চারটা বিষয়ে পারদর্শী হতে চান তাদের জন্য কিন্তু এটা একটা খুব বড় চান্স, ঠিক আছে? কারণ আমি নর্মালি এভাবে কোর্স লঞ্চ করি না, এবার আসলে অনেকের রিকোয়েস্টে অনেকেই আমাকে বলেছেন যে আপু আপনার চারটা কোর্সই একসাথে করতে চাই, তো তাদের জন্যই এই কোর্সটা এবার দেয়া ঈদের পরে। হয়তোবা এরকম কোর্স আমি এরপরে আবার দিব কিনা আমি জানি না। এখন এই জায়গার কিছু হাইলাইটস, কিছু ডিটেলস আমরা বের করে আনি। এই কাজটা যেহেতু আমি এর আগে একবার শেষ করে রেখে দিয়েছিলাম, এখানে আসলে এই মুহূর্তে আমার ডিটেলস করতে গেলে একদম ধরে ধরে পুরোটা কাজ আবার করতে হবে। আর যেহেতু এটা একটা শর্ট ভিডিও বা ডেমো ভিডিও, সো এই ভিডিওতে আসলে ধরে ধরে অত কাজ করা পসিবল না। দেখা যাবে ভিডিও ডিউরেশন আমার তিন চার ঘন্টা হয়ে যাবে, তখন আপনার এই ধৈর্য হারিয়ে ফেলবেন পুরোটা ভিডিও দেখার জন্য। তো আমি এটাতে খুব অল্প কিছু জায়গায় টাচ করে আজকে ছেড়ে দিচ্ছি, আর অবশ্যই বিস্তারিত তো ক্লাসেই থাকবে। এই ভিডিওটার জন্য যে পেইন্টিংটা আমি আজকে চুজ করেছি, এই পেইন্টিংটা সাজাতে আমি মোটামুটি সাড়ে সাতশোর উপরে ছবি তুলেছিলাম শুধুমাত্র পুরান ঢাকার সদরঘাটে গিয়ে। সো সাড়ে সাতশো ছবি থেকে সাজিয়ে এই ফ্রেমটা বের করা আমার। এই ক্যানভাসটার সাইজ হচ্ছে চল্লিশ বাই ছত্রিশ, তো অর্থাৎ চল্লিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি ক্যানভাস। সো এই ক্যানভাসে যে এই চার ছয় সাত আটটা মানুষ আছে, এই মানুষগুলোকে সাজানোর জন্য আমি seven hundred and fifty photographs almost click করেছিলাম।
ব্যাস, এই কাজটা আমি এই পর্যন্তই রাখবো, যেহেতু এটা একটা আমার অলমোস্ট ফিনিশড ওয়ার্ক। এটাতে ডিটেল করতে গেলে আমাকে আবার হচ্ছে ধরে ধরে বসে কাজ করতে হবে। এই কাজটাই প্রায় পনেরো দিন সময় লেগেছিল আমার এতটুকু পর্যন্ত করতে। তো সবার সাথে আশা করি আমার কোর্সে দেখা হবে। আমরা কোর্সে এরকম আরও ভালো ভালো পেইন্টিং শিখব। আমি চেষ্টা করব আমার বেস্টটা দিয়ে শেখানোর সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি ফারহিনা রহমান মাহি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়াটার কালারের একটি ডেমো ক্লাস। সো কাজটি শুরু করার সময় দেখতেই পাচ্ছেন যে অলরেডি আমি ড্রয়িংটা শেষ করে নিয়ে এসেছি, যেন ড্রয়িংটা is colour করতে খুব বেশি সময় না লাগে। আর এখন হচ্ছে শুরুতেই আমি ব্রাশে পানি নিয়ে কিছুটা অংশ ভিজিয়ে নিলাম। যেই পার্টটাতে আমি ফার্স্ট ওয়াশটা দিব, এটাকে ওয়েট অন ওয়েট টেকনিক বলা হয়। আর ভেজানোর পরে আমি যেহেতু এই ছবিটা তোলা হচ্ছে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, নয়াবাজার বাবুবাজার ব্রিজের এখানে পুরান ঢাকার, সো একটু ওয়ার্ম টোনটা রাখার চেষ্টা করেছি। ওয়ার্ম টোনের জন্য আমি এখানে ইয়েলো অকার এবং সাথে একটু ক্রিম ক্রোম ইয়েলো মিক্স করে তারপর ফার্স্ট ওয়াশটা দিয়েছি। একইভাবে ফার্স্ট ওয়াশটা আমি রাস্তার মধ্যেও দিয়েছি, যেহেতু গোধূলি লগ্নের সময়, সো ওয়ার্ম টোনটা বা একটা ওয়ার্ম ভাইব চারপাশেই থাকবে। আর এই দুইটা কালার দেওয়ার পরে এখন আমাকে একটু ওয়েট করতে হবে সেকেন্ড ওয়াশ দেওয়ার জন্য। সেকেন্ড ওয়াশটাও আমি ওয়েট অন ওয়েট টেকনিকেই অ্যাপ্লাই করব। আর তার আগে আমি পুরোটা কাগজে যেখানে যেখানে ফাঁকা আছে সেখানে ওয়ার্ম টোনের কালারগুলো দিয়ে নিচ্ছি, রাস্তায় বিশেষ করে, কারণ এখানে রাস্তার লেন্থটা বড় বা রাস্তাটা বেশি দেখা যাচ্ছে সিটিস্কেপ হিসেবে। তো এরপর এক্সট্রা পানিগুলো আমি সরিয়ে নিলাম যেন কোনো এক্সট্রা পানি না থাকে। আর এরপর একটু আকাশে টেক্সচার আনার জন্য আমি পাইন্স গ্রে কালারটা দিয়ে একটা সেকেন্ড ওয়াশ দিচ্ছি। সেকেন্ড ওয়াশটাও এখানে ওয়েট অন ওয়েট টেকনিকেই দেয়া, এবং টিস্যু দিয়ে আমি কিছু কালার তুলে নিচ্ছি যেগুলো আমার দরকার নেই বা আমি চাচ্ছি না যেই টেক্সচারগুলো, সেই টেক্সচারগুলো আমি তুলে নিলাম। আর এরপরে সাইডের যে বিল্ডিংয়ে আছে সেই বিল্ডিংয়েও পাইন্স গ্রের সাথে একটু বার্ন সিয়েনা মিক্স করে দিচ্ছি। ছবিটাতে খুব বেশি ক্লিয়ারলি আসলে বিল্ডিংয়ের রং বা সব কিছু বোঝা যাচ্ছিল না, সো আমি চাচ্ছি যে পুরো ছবিটার মধ্যেই, পুরো আর্টওয়ার্কটার মধ্যে একটা ওয়ার্ম ভাইব থাকুক।
রেফারেন্স ছবিটা আমার গুগল থেকে কালেক্ট করা একটা ছবি, সো এই কারণে আমি আমার মতো করে কালার দিচ্ছি যেন ওয়াটার কালারের সিটিস্কেপটা আমার মতো করে আমি ফুটিয়ে তুলতে পারি এখানে। আর ওয়াটার কালারের ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে কালারটা হচ্ছে ট্রান্সপারেন্ট, সো একটা কালারের উপরে আরেকটা কালার দিলে কিন্তু নিচের কালারটা ঢেকে যাবে না, নিচের কালারটা দৃশ্যমান থাকবে। এই জন্য ভুল ত্রুটি হলে আসলে সংশোধনের মানে উপায় খুব কম, এখানে সংশোধন করা যায় না। এক্ষেত্রে ওয়াটার কালারটা একটু সেন্সিটিভ, সো কেয়ারফুলি শুরু থেকে শেষ পর্যন্ত কালারগুলো দিতে হবে। আমরা যেখানে যেখানে কালার দিতে চাই সেখানেই দিতে হবে। আর অবশ্যই কালারটা পেইন্টিংয়ের উপর সরাসরি অ্যাপ্লাই করার আগে সাইডে একটা স্ক্র্যাচ পেপারের মধ্যে অ্যাপ্লাই করে দেখে নিতে হবে যে শেডটা এক্স্যাক্ট এসেছে কি না, আমি যেটা চাচ্ছি সেটা এসেছে কি না। তো আমার ফার্স্ট ওয়াশ বিল্ডিংগুলোতে দেয়া শেষ। এবার আমি সেকেন্ড ওয়াশে বার্ন সিয়েনা কালারটা দিচ্ছি। আমি একটু ভিনটেজ ভাইব রাখতে চাচ্ছি পুরো ওয়াটার কালারটার মধ্যে। আর ওয়াটার কালারের ক্ষেত্রে অবশ্যই কাগজ নির্বাচন করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তিনশো জিএসএম এর ওয়াটার কালার পেপারগুলো সবচেয়ে ভালো হয় ওয়াশ পদ্ধতির জন্য। এর কম জিএসএম হলে যেটা হয় অনেক সময় কালারটা হার্ড হয়ে যায়, সো এই বিষয়টার দিকেও খেয়াল রাখতে হবে। আর এবার হচ্ছে রাস্তায় সেকেন্ড ওয়াশ দিচ্ছি। সেকেন্ড ওয়াশের ক্ষেত্রে আসলে কালারগুলো আমি খুব মিনিমাইজ রাখার চেষ্টা করেছি। Yellow ochre, burnt sienna, pines grey এই ধরনের কালারগুলোই দিচ্ছি আমি মূলত। এছাড়া আর আসলে খুব অন্য কালার ইউজ কম করছি এখানে। আর এখন সেকেন্ড ওয়াশে কিন্তু wet on dry technique, dry on wet টেকনিকটা অ্যাপ্লাই করা হচ্ছে, কারণ ড্রাই অন ওয়েটটা হচ্ছে একটু শুকানোর পরে তারপরে সেকেন্ড ওয়াশ দেয়, এতে খুব সুন্দরভাবে সিগনিফিকেন্টলি কালারটা ফুটে ওঠে, ছড়িয়ে যায় না, ছড়িয়ে যাওয়ার যে বিষয়টা থাকে নর্মালি সেটা হয় না। সো পুরোটা কাজের পর এখন আমি থার্ড ওয়াশে যাব বা ডিটেলসে যাব আস্তে আস্তে, যে কোথায় কি আছে, আমার যে ছোট ছোট সাবজেক্টগুলো আছে রাস্তার, তারপর আশেপাশে যে ছোট সাবজেক্টগুলো আছে এগুলোতে আমাকে ডিটেলস করতে হবে। আমি ডিটেলের জন্য একটা ব্রাশ নিয়েছি, যেটা হচ্ছে চাইনিজ ব্রাশ বলি আমরা, ওয়াটার কালারের চাইনিজ ব্রাশ। এটা দিয়ে আমরা ডিটেলসগুলো শুরু করেছি এবং ওই একই কালার দিয়ে কিন্তু আমি থার্ড ওয়াশ দিচ্ছি। থার্ড ওয়াশের ক্ষেত্রে যেটা কাজ সেটা হচ্ছে পানির পরিমাণটা একটু কমে যাবে। ওয়াটার কালারের ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণ কখন বেশি হবে কখন কম হবে এই বিষয়টাও মাথায় রাখা খুব জরুরি, যে আপনি পানি প্রথম ওয়াশে বেশি দিচ্ছেন, সেকেন্ড ওয়াশেও সেই পরিমাণে পানি দিচ্ছেন, তখন আস্তে আস্তে কালারটা এতটাই বেশি স্বচ্ছ হয়ে যাবে যে ডিটেলসগুলো আসলে বোঝা যাবে না বা একটা সময় পর গিয়ে ফেড হয়ে যাবে।
সো এই কারণে খেয়াল রাখতে হবে যে সেকেন্ড ওয়াশের পরে আস্তে আস্তে থার্ড ওয়াশ, ফোর্থ ওয়াশে গিয়ে পানিটা একটু একটু করে কমবে এবং কালারের ঘনত্বটা আস্তে আস্তে বাড়বে। তো তাই বলে একেবারেই ড্রাই ব্রাশ দিয়ে ওয়াটার কালারের পেপারে অ্যাপ্লাই করা যাবে না, এতে যেটা হয় যে হার্ড হয়ে যাক এবং ওয়াটার কালারের যে স্বচ্ছতাটা আছে সেই স্বচ্ছতার বিষয়টা কিন্তু আর বোঝা যায় না খুব ভালো। সো এই বিষয়টাও ডেফিনেটলি খেয়াল রাখতে হবে। এখন আমি আস্তে আস্তে দূরের যে ডিটেলসগুলো আছে, অর্থাৎ ব্রিজের ওই পাশের যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো করছি। একটা মসজিদ আছে আমাদের এখানে ব্রিজের ওই পাশে, ইসলামপুর মসজিদ। সো এখানেও আমি একটু হালকা মিনারটা বোঝা যাচ্ছে এরকম একটা ডিটেলস দিয়ে নিলাম। প্লাস আশেপাশের যে রড বা বিভিন্ন জিনিসপত্র থাকে, আসলে পুরান ঢাকা এলাকাটা একটু হিবিজিবি, সেই জিনিসগুলোও দিয়ে নিচ্ছি আমার মতো করে। আর আমি সবসময় ওয়াটার কালারে এক্স্যাক্ট যা আছে সেম সেটার চেয়ে খুব বেশি পছন্দ করি বা প্রেফার করি যে একটু পেইন্টিং আকারে প্রকাশ পাক আমার ছবিটা, বা আমার ছবিটা যে আমার হাতে আঁকা, এই আঁকার বিষয়টা যেন ফুটে ওঠে পেইন্টিংয়ের মাধ্যমে, এই বিষয়টা সবসময় আমি খেয়াল রাখি। এখন পুরোটা কাগজ শুকানোর পরেই কিন্তু আমরা এখানে থার্ড ওয়াশটা দিচ্ছি। থার্ড ওয়াশের মাধ্যমে আস্তে আস্তে একটু একটু করে ডিটেলস আনা হচ্ছে এবং এখানে ওই একই কালারগুলোর ইউজ হচ্ছে randomly, pine pines grey, burnt sienna এই ধরনের কালারগুলো। আর এটা দিলে দেখা যায় যে বিকেলের দিকে যে দৃশ্যটা বা বিকেলের দিকে যদি নর্মালি ছবি তোলা হয় সন্ধ্যা হওয়ার আগে, সেই ছবিগুলোতে নর্মালি একটু কালারগুলো ডিফারেন্ট লাগে প্রপার লাইট না থাকার কারণে। সো এই কাজটাও অনেকটা ওই রকমই একটা কাজ হচ্ছে। আর ওয়াটার কালারের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে তুলির মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণে পানি থাকে। পর্যাপ্ত পরিমাণ পানিটা তুলির মধ্যে থাকলে তখন কাজটা করতে আরও বেশি সুবিধা হয়, আমাদের কাজের যেই সিকোয়েন্স সেটা পারফেক্ট থাকে। আর এখানে এখন দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে যে আমাদের ছোট ছোট সাবজেক্টগুলো আছে, কিছু রিক্সা, মানুষ, পুরান ঢাকা মানেই হচ্ছে রিক্সা, মানুষজনের হাঁটা পথ। সো এই জিনিসগুলো আমি কিছু জিনিস আমার পেইন্টিংয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সব কিছু আসলে আমি আনিনি, কিছু বেশ কিছু জিনিস অ্যাভয়েড করা হয়েছে এখানে, কারণ না হলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর প্রতিটা জিনিসই তো আপনাদের ক্লাসে শেখানো হবে, অ্যাজ এটা একটা ডেমো ভিডিও। সো আমি চেষ্টা করেছি যেন আপনাদেরকে হিন্টস দিতে পারি যে ক্লাসগুলো বেসিক্যালি কেমন করে হবে বা কিভাবে আমি ক্লাসে কাজ দেখাবো, এই বিষয়টাই।
আর অবশ্যই জল রং একটা সাধনার ব্যাপার, আপনি যত বেশি সাধনা করবেন আপনার কাজের মান তত বেশি ভালো হবে। আপনি যত বেশি কালার প্র্যাকটিস করবেন তত বেশি আপনি কালার কন্ট্রোল করতে পারবেন, এই বিষয়গুলো তো আছে বটেই। আর আমি এখানে আমার কাজটাকে একটু ভিনটেজ রাখার চেষ্টা করেছি, একটু সেটাকে কি বলে আসলে প্রপার ডিটেল বা একদম গুনে গুনে সব কিছু দেয়া, হ্যাঁ, বা একদম ধরে ধরে ডিটেলসটা কম করেছি এই কাজের মধ্যে, এটা একটু ডিফারেন্টভাবে করা। আবার আপনাদের কিন্তু ওয়াটার কালারে আমি একদম ডিটেলস কাজও শেখাবো। ওয়াটার কালারের ডিটেলস কাজের উপর আমাদের একটা ল্যান্ডস্কেপ থাকবে, একটা স্টিল লাইফ থাকবে, একটা ওল্ড মাস্টার আর্টওয়ার্ক স্টাডি থাকবে, যেখানে আমরা শিল্পী যারা একদম নব্বইয়ের দশকে বা আশির দশকে বা সত্তরের দশকে অথবা রেনেসাঁস টাইমে ওয়াটার কালার করতেন, তাদের কাজগুলো নিয়ে স্টাডি বা তাদের কাজের কালারগুলো নিয়ে স্টাডি, এই বিষয়টা থাকবে আপনাদের সাথে আমার ক্লাসে। আর এটা তো আমি খুব বেসিক একটা কাজ দেখাচ্ছি, আসলে ওয়াটার কালার নিয়ে আমার কিছু কথা বলতে হবে আপনাদের সাথে, এই জন্যই দেখানো এটা। সো ক্লাসে অবশ্যই প্রতিটা বিষয়ের ডিটেলস আপনারা শিখতে পারবেন আমার কাছ থেকে আশা করি। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে একদম চিকন একটা তুলি দিয়ে কিছু তার ড্র করে দিচ্ছি, কারণ পুরান ঢাকা মানেই আসলে অনেক অনেক তার, বিভিন্ন বিদ্যুতের তার, বিভিন্ন জিনিসের তার ঝুলে থাকে আশেপাশে, আমরা দেখতে পাই। সো এই বিষয়টারও একটা ভাইব আনার জন্য আমি কিছু তার ড্র করে রেখেছি এখানে। আর এখন ফাইনাল টাচ বা ফাইনাল ডিটেলটা করছি, এটা করলে আমার কাজ মোটামুটি শেষ হবে। এখানে বলা যাবে না যে একদমই শেষ এটা, কারণ এখানে কাজ করতে চাইলে আরও অসংখ্য কাজ আছে, অসংখ্য ডিটেলস আছে, আমরা ধরে ধরে করতে পারি। কিন্তু আমি এই কাজটা এখানে এই মুহূর্তে এতটুকু পর্যন্তই রাখবো। আর লাস্টে হোয়াইট কালার দিয়ে কিছু হাইলাইটস দিব। বিকেলের দিকের দৃশ্যগুলোর মধ্যে আসলে হোয়াইট কালার দিয়ে এভাবে হাইলাইটস দিলে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। সো সেই হাইলাইটসটা দেওয়া হচ্ছে, এটা দিলে মোটামুটি কাজ শেষ হয়ে যাবে আমাদের। আর আমার আমি শেষের দিকে একটু কথা বলে রাখি যে জল রঙের সাথে সাথে কিন্তু আমাদের অয়েল পেন্টিংয়ের কোর্সও থাকছে এবার, অর্থাৎ আমরা জল রং প্লাস অয়েল পেন্টিং একই কোর্সে শিখতে পারবো। বিশ দিনের ক্লাসে দশটা দশটা করে ক্লাস থাকবে প্রতিটা টপিকের উপরে, এবং এক্ষেত্রে আপনি কিন্তু জল রং এবং অয়েল পেন্টিংয়ের একদম শুরু থেকে শেষ আদ্যপান্ত পর্যন্ত শিখতে পারবেন আমার কাছে। আমি চেষ্টা করব যে আমি যতদূর জানি, যতটুকু পারি সেই প্রতিটা বিষয় আপনাদের সাথে ডিসকাস করা, আপনাদের সাথে আলোচনা করা। আর এটাও আমার চেষ্টা সবসময় থাকে প্রতিটা ব্যাচে যে স্টুডেন্টদের কাছ থেকে ফিডব্যাক সেশন নেওয়া। That means তারা যা কাজ করছে সেটার উপর তাদেরকে ফিডব্যাক দেওয়া, প্লাস তাদের কাজে কোথাও ভুল হলে সেটার সংশোধন করে দেওয়ার চেষ্টা, প্রতিটা জিনিস আসলে করে থাকি আমি। সো আমি আমার কাজের প্রায় শেষের দিকে, আশা করি সবার সাথে আমার ক্লাসে দেখা হবে। যারা এই মুহূর্তে আমার ডেমো ভিডিওটা দেখছেন, ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।